আপনার এনআইডি দিয়ে আপনি কতগুলো সিম রেজিস্ট্রেশন করেছেন আপনি চাইলে খুব সহজেই চেক করে দেখতে পারবেন। এটি চেক করে দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তার কারণ হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে যদি কোনো সিম রেজিস্ট্রেশন করা থাকে এবং সেটি যদি অন্য কেউ ব্যবহার করে, তাহলে সেখান থেকে সে যে অপরাধগুলো করবে তার দায়ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। তো বন্ধুরা, খুব সহজে আপনি চেক করে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এই কাজটি করার জন্য কি করবেন, আপনি আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। আপনি আপনার ডায়াল প্যাডে যাওয়ার পরে টাইপ করবেন হচ্ছে *#16001# লিখে আপনাকে ডায়াল করতে হবে। তো বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, *#16001# এটি লিখে আপনাকে ডায়াল করতে হবে। তো আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন, to know your biometric registered number dial last 4 digit of your NID card, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট কিন্তু এখানে টাইপ করে আপনাকে ডায়াল করতে হবে, অথবা অন্যান্য আদার্স আইডি কার্ড দিয়েও কিন্তু আপনি ডায়াল করতে পারবেন যদি থাকে। তো এখানে আমি আমার আইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শর্টলি SMS করা হবে আপনাকে, খুব দ্রুতই আপনাকে মেসেজের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবে। তো আমার অলরেডি মেসেজ কিন্তু এখানে চলে আসলো যে আমার nid card দিয়ে আমি কতগুলো সিম রেজিস্ট্রেশন করেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেজ অলরেডি চলে আসছে। তো আমি যদি এই মেসেজটা ওপেন করি তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে টোটাল 8, অর্থাৎ আমার এই এনআইডি কার্ড দিয়ে মোট 8টি সিম কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। এভাবে চাইলে আপনি কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। এবং কোনো একটি সিম যদি এখানে দেখেন যে আপনি ব্যবহার করছেন না, তাহলে সেই সিমটি কী করবেন, আপনি কাস্টমার কেয়ার থেকে সেই সিমটি আপনি বন্ধ করে দিতে পারবেন। তাহলে আপনি 100% নিরাপদ থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।